بسم الله الرحمن الرحيم।
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
قل يا أيها الكافرون।
বলো, হে কাফিররা,
لا أعبد ما تعبدون।
আমি তাহার ইবাদত করি না যাহার ইবাদত তোমরা করো,
ولا أنتم عابدون ما أعبد।
এবং তোমরাও তাহার ইবাদতকারী নও যাহার ইবাদত আমি করি,
ولا أنا عابد ما عبدتم।
এবং আমি ইবাদতকারী নই তাহার যাহার ইবাদত তোমরা করিয়া আসিতেছ,
ولا أنتم عابدون ما أعبد।
এবং তোমরাও তাহার ইবাদতকারী নও যাহার ইবাদত আমি করি।
لكم دينكم ولي دين।
তোমাদের দিন তোমাদের, আমার দিন আমার।
সূরাতুল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই সূরাটা যদি কেউ ঘুমানোর সময় পাঠ করে, রাতে শোয়ার সময় পাঠ করে, আল্লাহ নবীজি বলছেন সেই ব্যক্তিকে আল্লাহ পাক শিরিকের পাপ থেকে বাঁচাবে। কোন পাপ?
বিসমিল্লাহির রহমানির রহিম।
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
ইন্না আ'তাইনাকাল কাউসার।
আমি অবশ্যই তোমাকে কাউসার দান করিয়াছি।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
সুতরাং তুমি তোমার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদায় করো এবং কুরবানি করো।
ইন্না শানিআকা হুয়াল আবতার।
নিশ্চয় তোমার প্রতি বিদ্বেষ পোষণকারী তো নির্বংশ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
কুল হুয়াল্লাহু আহাদ।
বলো, তিনি আল্লাহ এক অদ্বিতীয়।
আল্লাহুস সামাদ।
আল্লাহ কারো মুখাপেক্ষী নন, সকলেই তাহার মুখাপেক্ষী।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
তিনি কাহাকেও জন্ম দেন নাই এবং তাহাকেও জন্ম দেওয়া হয় নাই,
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এবং তাহার সমতুল্য কেহই নাই।
সূরাতুল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই সূরাটা যদি কেউ ঘুমানোর সময় পাঠ করে, রাতে শোয়ার সময় পাঠ করে, আল্লাহ নবীজি বলছেন সেই ব্যক্তিকে আল্লাহ পাক শিরিকের পাপ থেকে বাঁচাবে। কোন পাপ?